আজকে আপনাদের দেখাবো কি করে খুব সহজেই আপনার নামের সাইটে এরকম ফলো বাটন যোগ করবেন। আপনারা যদি এরকমভাবে ফলো বাটনটি যোগ করতে পারেন তাহলে আপনার খুব দ্রুত ফলোয়ার আসবে। তো চলুন তাহলে দেখা যাক। ফলো বাটন সেট করতে প্রথমে ওখানে যাবেন, থ্রি ডটে ক্লিক করবেন। তারপর আপনার সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ঢুকবেন। এখানে আসার পর আবার সেটিংয়ে ঢুকবেন। ঢোকার পর একটু নিচে আসবেন, দেখতে পাবেন how do people find and contact you, এখানে ক্লিক করবেন। উপরে দেখবেন এভরিওয়ান করা আছে, এটা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্রেন্ডস করে দেবেন। তারপরে ব্যাগে যাবেন, যাওয়ার পরে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে what do you follow me এখানে দিবেন। এখানে ফ্রেন্ডস করা আছে, এখানে আপনারা পাবলিক করে দেবেন। এটা করে দেওয়ার পর একটু সবগুলো যত নিচে অপশান আছে সবগুলো আপনারা পাবলিক করে দেবেন, যতগুলো আছে সব। How do profile inform, এটা আপনার চাইলে নিজে ফ্রেন্ডস করে রাখতে পারেন অথবা পাবলিক করে দেবেন। ধন্যবাদ। এভাবে আপনারা ফলো বাটনটি যোগ করলে আপনাদের আইডিতে যে ঢুকবে সে দেখতে পাবে, সে আপনাকে ফলো দিবে। এবং আপনি যখন অন্যের আইডিতে কমেন্ট করবেন, আর একজন যখন ওখানে কমেন্ট করতে আসবে তখনও দেখতে পাবে, সে আপনাকে ফলো দিবে। তো এরকমভাবে আপনারা ফলো বাটনটি সেভ করে নেবেন। এটা সেট করার পর আপনারা অন্যের ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা ফুল ভিডিও না দেখে কখনোই কমেন্ট করবেন না, তাহলে আপনাদের ভিডিওর রিচ এঙ্গেজমেন্ট একবারে কমে যাবে, আপনি কমেন্ট ব্লক খাবেন। ফুল ভিডিও দেখবেন, তারপর সুন্দর কমেন্ট করবেন, তখন দেখবেন আপনার কমেন্টের পাশে ফলো চিহ্ন লেখা থাকবে, তখন অনেকে আপনাকে ফলো দিবে, তখন দেখবেন আপনার ঝড়ের গতিতে ফলোয়ার বাড়তেছে। তো এভাবে কাজ করবেন। আগে ভিডিওটি দেখবেন, তারপরে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক, যেন আপনার কমেন্ট একটু আকর্ষণীয় হয়। এবং আপনিও রেগুলার ভিডিও ছাড়বেন, যেখানে মানুষ কমেন্ট করবে সেখানে তাদেরকে কমেন্টে রিপ্লাই দিবেন। এভাবে আপনি খুব দ্রুত এগিয়ে যেতে পারবেন। ভিডিও ছাড়া বন্ধ করবেন না, প্রতিদিন দুটা করে রিলস ভিডিও আপলোড করবেন, পাশাপাশি একটা করে টেক্সট দিবেন অথবা একটা করে ফটো দিলেন। তো এভাবে খুব দ্রুত এগাতে পারবেন। আপনি যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, আরও আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, তারাও উপকৃত হবে। আপনি যদি আমার পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।